আমরা র‍্যাব 10 এবং ওষুধ প্রশাসন অধিদপ্তর যৌথভাবে আমরা এখানে ওষুধের ওপরে মোবাইল কোর্ট পরিচালনা করেছি, অভিযান পরিচালনা করেছি গোপন সংবাদের ভিত্তিতে। আমরা এখানে দুইটা কারখানাতে রেড দেই এবং একটা কারখানা আমরা সম্পূর্ণরূপে অবৈধভাবে সব কিছু মালামাল পেয়েছি, বিপুল পরিমাণে ওষুধ এবং ওষুধ তৈরির সরঞ্জামাদি সহ সব কিছু পেয়েছি। এটা একটি নির্মাণাধীন তিনতলা ভবন, আমরা মালিক পলাতক ছিল। আমরা এর মালামালগুলো সব কিছু মানে জব্দ করেছি এবং এটা ধ্বংস করা হবে। আর কারখানাটি সিলগালা করা হয়েছে। আর পেছনে যে কারখানাটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা অবৈধ বেশ কিছু ওষুধ মজুদ অবস্থা দেখতে পেয়েছি এবং সেগুলো আমরা জব্দ করেছি। এবং এখানে যে কর্মরত ছিল একজন, তাকে আমরা 1 লক্ষ টাকা অর্থদণ্ড করেছি। আর এখানে অবৈধ ওষুধের পাশাপাশি আমরা ওষুধ তৈরির যে বিপুল মানে জিনিসপত্র, যেগুলো ভারী মেশিনারি, কয়েল, সেগুলো আমরা জব্দ করেছি এবং এগুলো আমরা সরকারের মানে ইয়াতে বাজেয়াপ্ত করেছি আর কি। আমরা পরবর্তীতে এটা ডিসপোজাল করা হবে। আর এই যে কারখানাটি আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, এরা এখনো উৎপাদন পর্যায়ে যায়নি, কিন্তু তারা অবৈধ নকল ওষুধ তারা সংরক্ষণ করছিল অন্য ব্র্যান্ডের, সেই অপরাধে তাদেরকে দণ্ড দেওয়া হয়েছে। এলাকায় এই ধরনের আসলে ফ্যাক্টরি করার ইয়া নাই, অনুমোদন নাই। তারা আবাসিক ভবনে এটা করছিল এবং তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। Abu Hasan, executive magistrate, RAB সদর দপ্তর।